আরে চাপলো উনি আমাকে, উনি তো আমাকে গার্ড করে দাঁড়িয়ে
এই যে বন্ধুরা, এই ট্রেনটার ক্রসিংয়ের কারণে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে। Hello friends, welcome back to my channel BRL of India. আর নিয়ে এসেছি আরেকটি নতুন জার্নি। তো আজকের জার্নিতে আপনাদেরকে স্বাগত। আর আজকের জার্নি হচ্ছে Howrah থেকে Amta, আর Howrah Amta লোকালে করে যাব। আর আজকের আমাদের এই যাত্রার যে Train আছে, আমাদের Train নাম্বার 38913। আর এই ট্রেনটার টাইম হচ্ছে দুপুরবেলা, মানে বিকেলবেলা 3:25-এ Howrah থেকে। আর আমাদের আমতায় পৌঁছাবার টাইম হচ্ছে 5টা 12 মিনিটে। তো এই ট্রেনে আজকে জার্নি করবো। এই ট্রেনের সম্বন্ধে অনেক কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পৌঁছে গেছি Howrah স্টেশনে, অলরেডি 3:25 পারও হয়ে গেছে। এখন বাজে 3:41। আর এই আমার পাশেই আছে Train. তো Train ছাড়ুক, ট্রেনে উঠে আপনাদের সঙ্গে আবার কথা বলবো। ট্রেনের ভাড়া নিয়ে, ট্রেনের রুট নিয়ে, সমস্ত কিছু নিয়ে আজকে আমার এই ভিডিও থাকবে। তো চলুন ট্রেনে উঠি, Train মনে হচ্ছে ছাড়বে, ট্রেনে উঠে আবার কথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ যাবে। তো বন্ধুরা, আমাদের Train এই মুহূর্তে ছেড়ে দিল Howrah র 15 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর আমাদের Train ছাড়ার কথা ছিল 3:25-এ, তার জায়গায় এখন আমাদের Train ছাড়লো 3:50-এ, মানে ছাড়ার সময়তেই 25 মিনিট লেট। আর আমাদের আমতায় পৌঁছানোর টাইম হচ্ছে যেমনটা প্রথমে বলেছিলাম 5টা 12-য়। তো সেখানেও গিয়ে দেখি যে কতটা টাইম মেক আপ করা যায়। তো Train ছেড়ে দিল যেমনটা বললাম Howrah র 15 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। আর এরপরে আসবে টিকিয়াপাড়া, তারপরে আসবে দাসনগর। তো আমি আপনাদের দাসনগরে গিয়ে আবার কথা বলবো।
তো পৌঁছে গেলাম এখন দাসনগর। আর এই শহরের নামকরণ করা হয়েছিল বিখ্যাত শিল্পপতি আলোমোহন দাসের নামে, যিনি একজন সাধারণ মুড়ি বিক্রেতা থেকে শুরু করে বিরাট বড় শিল্পপতিতে পরিণত হয়েছিল। উদয়নারায়ণপুরের প্রত্যন্ত এলাকা থেকে শহরে এসে মায়ের হাতের ভাজা মুড়ি বিক্রি করতেন তিনি। সেই সময় জুটেছে নানান অবহেলা ও অবজ্ঞা। অন্যের বারান্দায় বসে মুড়ি বিক্রি করার জন্য কখনো আবার জুটেছে গলা ধাক্কাও। কিন্তু সেই কষ্টকে জেদ হিসাবে নিয়ে একের পর এক স্বপ্ন বুনেছিলেন নিজের চোখে। তারপরে 1930 থেকে 40-এর দশকে এই মুড়ি বিক্রেতা একটি জুট মিল গড়ে তুলেছিলেন। তারপর একের পর এক বিভিন্ন কারখানা গড়েছিলেন, করে দিয়েছিলেন প্রচুর মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা। Bharat jute mill, Das machinery, Asian drug company, great Indian steam navigation company, Arati cotton mill সহ বহু নামী প্রতিষ্ঠানের মালিক হয়ে উঠেছিলেন তিনি।
বাদাম ভাজা, মটর ভাজা, ছোলা ভাজা, ঝুরি ভাজা, চিড়ে ভাজা, চাল ভাজা, মুগের ডাল, লজেন, মশলা চিড়ে।
তো বন্ধুরা, এটা হচ্ছে সাঁতরাগাছি জংশন। আর সাঁতরাগাছি জংশন হচ্ছে ভারতীয় রেলের সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের খড়গপুর ডিভিশনের মধ্যে একটি রেল স্টেশন। আর এই রেল স্টেশনে টোটাল 6টি প্ল্যাটফর্ম ও 98টি ট্রেনের হল্ট আছে। আর এই সাঁতরাগাছি জংশন হচ্ছে এখানে একটি মালগাড়ির ইয়ার্ড আছে এবং এখানে একটি লোকোমোটিভের কারশেডও আছে। তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেলাম সাঁতরাগাছি। আর সাঁতরাগাছির স্টেশন কোড হচ্ছে SRC। সাঁতরাগাছির স্টেশন কোড হচ্ছে SRC। আর সাঁতরাগাছি হচ্ছে খড়গপুর ডিভিশনের সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের মধ্যে একটি স্টেশন। আর এছাড়াও এই যে আগে যে ব্রিজটা দেখলেন আর ঝিলটা দেখলেন, তো এই ঝিলের সম্বন্ধে বলে রাখি, এই ঝিলেতে শীতের সময় অনেক পরিযায়ী পাখিরা আসে দেশ বিদেশ থেকে। আর এছাড়াও সাঁতরাগাছি একটা জংশন স্টেশন, কারণটা হচ্ছে সামনের দিক থেকে একটা লাইন Amta র দিকে চলে যাবে আর একটা লাইন সোজা চলে যাবে Howrah খড়গপুর মেন লাইন। আর পেছন দিক দিয়ে একটা লাইনে আমরা এসেছি আর আরেকটা লাইন চলে যাচ্ছে টালিপাড়ার দিকে।
নিচের যে লাইনটা যাচ্ছে সোজা, ওইটা হচ্ছে মেন লাইন, ওইটা হচ্ছে Howrah থেকে খড়গপুর মেন লাইন। আর আমরা এখন সাইড থেকে ব্রাঞ্চ লাইন, মানে এই লাইনটা হচ্ছে Howrah Amta branch line, এখান থেকে হয়ে আমরা মেন লাইনের ওপর থেকে আমরা চলে যাব ক্যালকাটা কর্ড লিঙ্ক লাইনে। এই নিচের লাইনটা হচ্ছে মেন লাইন, নিচেরটা হচ্ছে Howrah খড়গপুর মেন লাইন, আর সামনেরটা হচ্ছে মৌরিগ্রাম রেল স্টেশন। তো যে লাইনটা বন্ধুরা ডান দিকে চলে গেল, ওই লাইনটা হচ্ছে সোজা গিয়ে বাঁদিক চলে গেলে ডানকুনি চলে যাওয়া যাবে, আবার সোজা গিয়ে ডান দিক চলে গেলে শিয়ালদার দিকে যাওয়া যাবে, বালি ব্রিজ হয়ে ওইটা শিয়ালদা লাইনের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। আর ওই লাইনটার নাম হচ্ছে ক্যালকাটা কর্ডলিং। আর যেখান দিয়ে এই লাইনটা চেঞ্জ হলো, এই জায়গাটার নাম হচ্ছে বালতিকুড়ি জংশন। যেহেতু এখানে কোনো স্টেশন নেই, কিন্তু এই জায়গাটার নাম বালতিকুড়ি জংশন। আর এখান থেকে লাইন চেঞ্জ হয়ে গেল, আর এখন আমরা ঢুকে গেলাম Howrah Amta একদম ব্রাঞ্চ লাইনে।
ওপরের যে ফ্লাইওভারটা যাচ্ছে এটার নাম হচ্ছে NH 16, বা যেটার পুরনো নাম ছিল NH 6। আর এই রাস্তাটা কানেক্ট করছে কলকাতার সঙ্গে মুম্বাইকে, চেন্নাইকে, সাথে এই রাস্তা দিয়ে পুরীও যাওয়া যায় খড়গপুরের ওপর দিয়ে হয়ে। তো বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেলাম ঝালুয়ারবেড় রেল স্টেশনে। আর আমাদের Train অলরেডি Howrah থেকেই 25 মিনিট লেটে ছেড়েছিল, তারপরেও এখন প্রায় 35 মিনিটের মতন লেটে চলছে। আর ঝালুয়ারবেড় হচ্ছে এমনই একটা জায়গা যে এই জায়গাটাকে বলা হয় Howrah জেলার Mini Duars, বা বলতে পারেন দক্ষিণবঙ্গেরও ডুয়ার্স বলতে পারেন। এই জায়গাটার সঙ্গে ডুয়ার্স অঞ্চলে অনেকটা মিল আছে, অনেকটা সিমিলার। আর এরপর আমরা গিয়ে কথা বলবো বড়গাছিয়া।
তো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম ডোমজুড়ে। আর ডোমজুড়ের কোড হচ্ছে DJR। আর ডোমজুড়ের কথা যদি বলি তাহলে ডোমজুড় হচ্ছে পশ্চিমবঙ্গের Howrah জেলার Howrah মহকুমার ডোমজুড় সিটি ব্লকেরই একটি গ্রাম বলতে পারেন। আর ডোমজুড়ে আছে, মানে ডোমজুড়ের পাশেই আছে বারুইপাড়া, যে বারুইপাড়ার কালী পুজো খুব বিখ্যাত। আর তার সঙ্গে এখানে ঝাপনডাঙ্গা ডিউক ইনস্টিটিউশন খুব নামকরা একটা উচ্চ বিদ্যালয়, যেটি বিদ্যালয়ের দিক দিয়েও খুব নাম করা।
তো বন্ধুরা, এই লাইনটি চালু হয়েছিল 1897 সালে এবং বন্ধ হয়ে যায় 1971 সালে। আর তখন এটি ন্যারো গেজ লাইন ছিল আর এই লাইনের নাম ছিল Howrah Amta লাইট রেলওয়ে। তখন এর মালিকানাধীন ছিল মার্টিন রেলওয়ে। তারপর 2004 সালে আবার এই লাইনটি চালু হয় ব্রডগেজ লাইনে রূপান্তরিত হয়ে। আর এই লাইন বর্তমানে south eastern railway zone Kharagpur ডিভিশনের মধ্যে পড়ে। Amta হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের Howrah জেলার উলুবেড়িয়া মহকুমার ১ নম্বর সমষ্টি উন্নয়ন ব্লকের একটি আদমশুমারি শহর। Amta মেলাইচণ্ডী মন্দির 1649 সালের পুরনো এবং ভারতের একটি বিশিষ্ট সতীপীঠ। এই শহরে 1946 সালের প্রতিষ্ঠিত রামসদয় কলেজ জেলার অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান এবং পীতাম্বর হাই স্কুল গড়ে ওঠে 1857 সালে। এই শহরে গড়ে ওঠার যে দুটি প্রধান শর্ত ছিল, অর্থাৎ রেলপথ আর জলপথ যোগাযোগ যুগলবন্দি, একমাত্র আমতাতেই ছিল। প্রিন্স দ্বারকানাথ রানীগঞ্জ থেকে দামোদর দিয়ে আমতায় কয়লার ব্যবসা করতেন। যে রেলপথের সূচনা হয়েছিল স্যার বীরেন মুখোপাধ্যায়ের মতো শিল্প উদ্যোগীর হাত ধরে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন বড়গাছিয়া। আর বড়গাছিয়ার কোড হচ্ছে BAC। আর বড়গাছিয়া হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের Howrah জেলার Howrah সদর মহকুমার জগৎবল্লভপুরের সমষ্টি উন্নয়ন ব্লকের মধ্যে একটি গ্রাম। আর তার সঙ্গে এখানেই আছে বড়গাছিয়া সন্ধ্যা বাজার, যেটা খুব বিখ্যাত বাজার। আর এখান থেকে একটা রাস্তা চলে যায় বড়গাছিয়া কমলাপুর রোড। আর আমার ডান দিকে আছে Howrah Amta, যেটা মুন্সিরহাট হয়ে যায়, যেই রাস্তাটা হচ্ছে রাজ্য সড়ক নম্বর 15। আর এই বড়গাছিয়া আমাদের Train অলরেডি তার নির্ধারিত সময় থেকে প্রায় 40 মিনিটের কাছাকাছি লেটে চলছে। আর আমতায় আমাদের ঢোকাবার টাইম হচ্ছে 5টা 12, তো কটায় পৌঁছাই সেটা আমতায় গিয়ে দেখা যাবে। তো বড়গাছিয়া চলে এসেছি। আর যত সম্ভব মনে হয় এখানে ট্রেনের ক্রসিং হতে পারে, কেন ট্রেনটাকে দাঁড় করিয়ে দিয়েছে, হতে পারে হয়তো ট্রেনের ক্রসিং হবে, তারপরেই মনে হয় Train ছাড়বে।
তো বন্ধুরা, যেহেতু বড়গাছিয়ায় ডবল লাইন করা আছে আর যেহেতু এই লাইনটা পুরো সিঙ্গেল লাইনের ট্র্যাক, সেই কারণে বড়গাছিয়ায় ক্রসিং হয়। আর ক্রসিংয়ের কারণেই ট্রেনটা আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে, যার ফলে প্রত্যেক প্যাসেঞ্জারই Train থেকে নেমে কিছুটা বাইরে দাঁড়িয়ে যে যার মতন তারা সময়টাকে উপভোগ করছে। তো এরপরে যতক্ষণ না সামনের দিক দিয়ে যে ট্রেনটা আসছে সেটা না আসলে আমাদের Train যেতে পারবে না।
এই যে বন্ধুরা, এই ট্রেনটার ক্রসিংয়ের কারণে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে ছিল, যেহেতু আগে সব সিঙ্গেল লাইন আছে, তো এখানে Train ক্রসিং হবে, তারপরে এবার আমাদের Train ছাড়বে। আর এই ট্রেনটা আসছে Amta থেকে, Amta থেকে 4:10-এর Train এটা। যে ট্রেনটা ওপারে গিয়ে দাঁড়ালো এটা হচ্ছে Howrah Amta 4:10-এর লোকাল ট্রেন।
তো বন্ধুরা, এই রেলপথটির সূচনা হয়েছিল ব্রিটিশ আমলে স্যার বীরেন মুখোপাধ্যায়ের মতো শিল্পোদ্যোগীর হাত ধরে। Howrah ময়দান ফাঁসিতলার মোড় থেকে আমতার মধ্যে ছোট লাইনের সেই পরিচিত ছিল মার্টিন রেল নামে। এই ট্রেনের সঙ্গে বাংলা তথা ভারতীয় সিনেমার পর্যন্ত প্রত্যন্ত যোগাযোগ ছিল। বম্বের গুরুদত্ত এই ট্রেনে শুটিং করেছিলেন। এছাড়াও নতুন পাতা, দীনেন গুপ্ত, ধন্যী মেয়ে, অরবিন্দ মুখোপাধ্যায় প্রভৃতি অনেক ছবির শুটিং এই ট্রেনে হয়েছিল।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি পাতিহালে। আর পাতিহালে সেরকম কিছু বলার নেই, তবে এখানে যেটা বলার আছে সেটা হচ্ছে এখানে কবি বিষ্ণুদের পৈতৃক ভিটা বাড়ি আছে। যিনি কবি ছিলেন কবি বিষ্ণুদে, আপনারা হয়তো অনেকে চেনেন কবি বিষ্ণুদেকে, তার এখানে পৈতৃক ভিটা বাড়ি আছে পাতিহালে। তো বন্ধুরা, পৌঁছে গেছি এখন আমরা মুন্সিরহাট। আর মুন্সিরহাটের কোড হচ্ছে MCA। আর মুন্সিরহাটও হচ্ছে আমাদের Howrah জেলার জগৎবল্লভপুর ব্লকেরই একটি শহর। আর মুন্সিরহাটে আছে মুন্সিরহাট বাজার, খুব বিখ্যাত বাজার, নামকরা বাজার। আর তার সঙ্গে সামনে একটা আমরা যে খালটা দেখালাম, সেই খালটা হচ্ছে কানা দামোদর খাল। আর মুন্সিরহাট থেকে বন্ধুরা মুন্সিরহাট সাকরাইল একটা রাস্তা ভাগ হয়ে গেছে। আর এই মুন্সিরহাট আমরা আমাদের Train ছেড়ে দিল মুন্সিরহাট। আর এরপরে যত সম্ভব আমরা গিয়ে কথা বলবো মাজুতে।
আর এটা হচ্ছে মহেন্দ্রলাল নগর, মানে মুন্সিরহাট আর মহেন্দ্রলাল নগর মনে হয় খুব জোর হয়তো 500 মিটারের ডিস্টেন্স আছে। হ্যাঁ ঠিক। তো এই মুন্সিরহাট আর এখানের মধ্যে 500 মিটারের ডিস্টেন্স, মানে খুব শর্ট ডিস্টেন্স একটা এটা, একটি স্টেশন থেকে আরেকটি স্টেশন। আর এর থেকেও একটা শর্ট ডিস্টেন্স রেল স্টেশন আছে, যেটা হচ্ছে আমাদের টালিগঞ্জ আর লেক গার্ডেন্স, সেটা মাত্র 100 মিটারের ডিস্টেন্সে, মানে একটি স্টেশন থেকে আরেকটি স্টেশন 100 মিটারের ডিস্টেন্স, সেটা হচ্ছে সবচেয়ে শর্টেস্ট একদম। তো এটা হচ্ছে মাজু স্টেশন। মাজু স্টেশনটা আমাদের বাঁদিকে পড়েছে, তো আমি যেহেতু ডান দিকে আছি এদিক দিয়ে দেখিয়ে দিলাম। আর মাজু স্টেশনের কথা যদি বলি তাহলে মাজুর একসময় বিখ্যাত ছিল বন্ধুরা এখানের খইচুর মিষ্টি। আর 1971 সালে যখন এখানে মার্টিন লাইট রেলওয়ে যে রেলটা বন্ধ হয়ে যায়, তার আগে থেকে, মানে ট্রেনটা তো চালু হয়েছিল 1897 সালে আর 1971 সালে বন্ধ হয়ে গেছিলো। তো মার্টিন রেল যখন এই রেলপথ দিয়ে চলতো, মানে এখানে ন্যারো গেজ লাইন ছিল যখন চলতো, তখন এখান থেকে কিন্তু হকাররা ওই মানে এই মাজুর ওই জায়গা থেকে হকাররা ওই খইচুরের মিষ্টি নিয়ে গিয়ে পুরো ট্রেনে বিক্রি করতো। আর খুব ফেমাস মিষ্টি ছিল, খুব নামকরা মিষ্টি ছিল। মিষ্টিটা অনেকটা জয়নগরের মোয়ার মতন দেখতে ছিল। তারপর 1971 সালে ট্রেনটা বন্ধ হয়ে যাওয়ার পরে হকারদের কাজকর্ম বন্ধ হয়ে যায়, আর মিষ্টিটা সেভাবে আর জনপ্রিয়তা আর পায়নি, কেন সেই সুযোগটা পায়নি মানে জনপ্রিয় হওয়ার। আর মাজুর পরে আমি দু তিনটে স্টেশন স্কিপ করে আমি এবার একদম ডাইরেক্ট কথা বলবো আমতায়। আর মাজুর সঙ্গে দেখলেন PH লেখা ছিল, মানে এটা প্যাসেঞ্জার হল্ট।
তো বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি আমতাতে। আর আমতার কোড হচ্ছে AMTA। আর Amta হচ্ছে পশ্চিমবঙ্গের Howrah জেলার উলুবেড়িয়া ব্লকের আর Amta ICD ব্লকের একটি শহর। আর Amta হচ্ছে একটু আদিম সুমারি শহর, মানে এটা অনেক পুরনো যুগ থেকেই শহর ছিল। আর আমতায় আমাদের Train রাইট টাইমে ঢোকেনি, প্রায় ঢুকেছে অনেক লেট, প্রায় 1 ঘন্টার উপরে লেট আছে। আর এই ট্রেনটা এখান থেকে ছাড়ার কথা ছিল 5টা 25-এ, কিন্তু যেহেতু লেটে ঢুকেছে তাই ছাড়বেও লেটে। এখন অলরেডি বাজে 5টা 50-এর বেশি, এখন 5টা 55 বাজে। তো Train ছাড়বে, আবার এই ট্রেনই আমরা রিটার্ন করব। আর আমাদের টোটাল ডিস্টেন্স কভার হয়েছে 52 কিলোমিটার। আর আমাদের Train ছাড়ার সময় ছিল 25 মিনিট লেট, আর এখানে পৌঁছেছে 50 মিনিট লেট, মানে ওইটাকে আরও বাড়িয়ে ফেলেছে, কমাতে পারিনি। তো এই 52 কিলোমিটারের রাস্তার জার্নি আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি একটু লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata from Amta.